দারিদ্রতা আসে সাতটি জিনিসের কারণে। নাম্বার এক, তাড়াতাড়ি নামাজ পড়ার কারণে। নাম্বার দুই, দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে। নাম্বার তিন, প্রস্রাব করার জায়গায় অজু করার কারণে। নাম্বার চার, দাঁড়িয়ে পানি পান করার কারণে। নাম্বার পাঁচ, ফু দিয়ে বাতি নিভানোর কারণে। নাম্বার ছয়, দাঁত দিয়ে নখ কাটার কারণে। নাম্বার সাত, পরিধান করা বস্ত্র দিয়ে মুখ মোছার কারণে। এবং সচ্ছলতা সে সাতটি জিনিসের কারণেই আসে। নাম্বার এক, কোরআন তেলাওয়াত করার কারণে। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে। নাম্বার তিন, আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে। নাম্বার চার, দরিদ্র অক্ষমদের সাহায্য করার কারণে। নাম্বার পাঁচ, গুনাহের ক্ষমা প্রার্থনা করার কারণে। নাম্বার ছয়, পিতামাতা এবং আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করার কারণে। নাম্বার সাত, সকালে সূরা ইয়াসিন এবং সন্ধ্যায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার কারণে। মেয়েদেরকে দেবার মতো অনেক উপকারী, মেয়েদেরকে দেবার মতো হ্যাঁ অনেক উপকারী বা উপহারই থাকে, কিন্তু তাদেরকে দেবার মতো সব থেকে বড় উপহার হলো সম্মান। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকে অনেক বেশি। স্ত্রীকে কখনো দাসী নয়, জীবন সঙ্গী হিসেবে মর্যাদা দিন, কারণ সে তার পিতার কাছে একসময় রাজকন্যা ছিল। বর্তমান পৃথিবীতে কাছের সম্পর্ক বলে কিছু নেই, সব কাছের সম্পর্ক রাগের মাথায় কোনোদিন কিছু করো না, কারণ রাগ মাথায় তুমি যে সিদ্ধান্তটা নেবে সেটাই ভুল হবে। মাঝে মাঝে নিজের মনকে প্রশ্ন করি, আমি সত্যি ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছি? আমি গরিব হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা আছে। যে চলে যায়, জায়গা বদল করে, সে হয়তো ফিরে আসে, অভিমান কমে গেল। শাড়ি যে আবিষ্কার করেছে সে বোধ হয় পৃথিবীর সবচাইতে সুন্দর রুচিসম্মত মানুষ ছিলেন, না হলে এত সুন্দর জিনিস আবিষ্কার করলেন কিভাবে? একজন নারীকে কোনো ড্রেস পরলে যতটুকু সুন্দর দেখায়, শাড়ি পরলে তার দশ গুণ বেশি সুন্দর দেখায়।
সব সুন্দর আবিষ্কারগুলোর মধ্যে শাড়ি হচ্ছে সবচেয়ে সুন্দর আবিষ্কার। কারো হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারো কষ্ট দেখে না হাসি পাই। একজন শিশু, একজন শিক্ষক, একটি প্রেম এবং একটি বই পৃথিবীটাকে বদলে দিতে পারে। কথা ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আমরা অনেকেই সুন্দর করে কথা বলা তো দূরের কথা, কথায় কি বলতে হবে সেটাই ঠিক মতো জানি না। মিথ্যে জিতে যায় ঠিকই, তবে বুনে যায় পতনের চারা। সত্যটা হেরে গেলেও একদিন দেবেই মাথা চারা। তোমাকে ভাঙতে চাওয়া মানুষের সংখ্যা কখনোই কমবে না, বরং তুমি নিজেকে গড়তে শেখো। শিশুদেরকে ধনী হতে শেখাবেন না, তাদেরকে সুখী হতে শেখান। তাহলে সে বড় হয়ে কোনো জিনিসের মূল্য না খুঁজে মূল্যায়ন করতে শিখবে। যদি আপনি এমন একজন মানুষের অপেক্ষায় থাকেন যে আপনার সকল সমস্যার সমাধান করে দিবে, তাহলে নিজে একটু আয়নার সামনে দাঁড়ান, সকল সমস্যার সমাধান করার মানুষটিকে পেয়ে যাবেন। অনেক কথাই আমাদের ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবু এমন ভান করি যেন কোনো ব্যথাই আমরা পাই। নিজেকে এমন ভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। মনের অশান্তি সবচেয়ে বড় অশান্তি, কাউকে বোঝানো যায় না, বললেও অশান্তি কমে না। মানুষ শুধু ব্যথায় না, কথায় মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। যে কোনো অবস্থায় যখন তুমি শান্ত থাকো বা শান্ত থাকা শিখবে, তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না। বন্ধুত্ব করার মতো যোগ্য লোক পাওয়া না গেলে একা থাকা, তবু অযোগ্যদের সাথে বন্ধুত্ব করা উচিত নয়। ভালো হয় ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। তুমি যাকেই বিয়ে করো না কেন তার ভেতরে খুঁত থাকবেই। নিখুঁত কোনো মানুষ মানব ইতিহাসে জন্মায়নি। দাম্পত্য সখীর খুঁতের দিকে তাকিয়ে থাকলে তুমি তার যোগ্যতাকে দেখতে পারবে না কখনো। এই বদভ্যাস থাকলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক মানুষেরই জীবনে অতীত গল্প আছে, ভালো মন্দ মিলিয়েই তার অতীতের ইতিহাস। দাম্পত্য সখীর অতীত নিয়ে ঘাটাঘাটি করলে দাম্পত্য বর্তমানকে হারিয়ে ফেলবে। তুমি তোমার এই বদভ্যাস থাকলে সংসার তোমার জন্য নয়।
প্রত্যেক দাম্পত্য বিভিন্ন সংসারের সম্মুখীন হবে। প্রতিদিন দাম্পত্য ফুলবাগানে নয়, যুদ্ধক্ষেত্রও নয়। লাভ ম্যারেজ বা সেটেল যে প্রক্রিয়া সংসারটি শুরু হোক না কেন, নির্দিষ্ট কিছু সমস্যা থাকবেই। প্রক্রিয়ার দোষ নয়, এটি দাম্পত্য জীবন এমনই। এই সমস্যাগুলো দুজনে মিলে সমাধানে এগিয়ে যাওয়াটাই হলো দাম্পত্য। প্রেম দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যায় পরস্পরকে দোষারোপ করা দাম্পত্যের অপমান। দাম্পত্য জীবনে সংসার সুখীকে দোষারোপ করার বদভ্যাস থাকলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক দাম্পত্যই আলাদা। নিজের সংসারের সাথে অন্য সংসারের তুলনা করা কোনো সংসারই ব্যর্থ নয়। প্রত্যেক সংসারে নিজের যোগ্যতা, নিজের মানসিক শক্তির জন্য পরিশ্রম করা লাগে। কয়েকটা অভ্যাস করলেই মানসিকভাবে শান্তিতে থাকা যায়। কম কথা বলবেন, কানে কম শুনবেন, ঝামেলা দেখলে এড়িয়ে যাবেন, চোখে অনেক কিছু দেখলেও না দেখার ভান করবেন। কেউ অপমান করলে মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা যেটা হলো মানুষকে কম আপন ভাববে। টাকা জিনিসটা কাগজের তৈরি হলেও এই টাকা দিয়ে কেনা যায় এই শহরে এমন কিছু নেই মানুষের বানানো। এই কাগজের টাকা দিয়ে কেনা যায় ভালোবাসা, কেনা যায় মোহ ঐশ্বর্য। এই শহরে টাকার চেয়ে শক্তিশালী আর কিছু নেই, এটা বলা যেতেই পারে। এই শহরের আজ টাকার পূজারি আছে হচ্ছে এই শহরের সবচেয়ে পাওয়ারফুল জিনিস। এটা যদি তোমার কাছে থাকে তাহলে তোমার ভালোবাসার মানুষের অভাব নেই, তোমার কাছের মানুষের অভাব নেই, তোমার পরিবারের আত্মীয় স্বজন কারোর অভাব নেই। তাই আমি তোমাকে বলছি, তোমাদের বলছি, যদি এটা তোমাদের কাছে থাকে তাহলে দেখবে এই পৃথিবীটা তোমার গোলাম হয়ে গেছে। আর যদি এটা তোমার কাছে না থাকে তাহলে তুমি পৃথিবীর গোলাম হয়ে গেছো। তাই এটা কামানোর চেষ্টা করো। তবে একটা কথা মাথায় রেখো, হালাল পথে ইনকাম করার চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। কোম্পানিতে যারা চাকরি করছে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। নাম্বার এক, রাগের মাথায় কখনো জব ছাড়বেন না, তাতে আলটিমেট ক্ষতি আপনারই হবে। এমন ডিসিশনের যে কোনো অজুহাতে অফিস থেকে ছুটি নিয়ে বের হয়ে যাবেন না, নিজেকে সময় দিন।
নিজের সাথে কথা বলুন, একা থাকুন, পার্কে বা কোথাও নিরিবিলি জায়গায় একা বসে বাদাম খায় আর ভাবুন, এই জবের টাকায় আপনি বা আপনার ফ্যামিলি চলে। ইভেন এখন যে বাদাম খাচ্ছেন, এই বাদাম খাওয়ার ছলে বন্ধু বান্ধব যতই থাকুক, মাস শেষে বেতনের টাকাটা আপনাকে কেউ দেবে না। আশা করি আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে। এবার চলুন একটা সত্যি বলি, শূন্যস্থান পূরণ হয়ে যায় দ্রুত, কারণ ভাত ছিটালে কাকের অভাব নেই। এই শহরে কখনো নিজের সামান্য সুবিধা বা লাভের জন্য অন্য কলিগের পেছনে লাগবেন হ্যাঁ, অন্য কারো বা অন্য কোনো কলিগের পেছনে লাগবেন না, অন্য কলিগের ক্ষতি করবেন না। মনে রাখবেন, আজকের আপনি যার জন্য গর্ত খুঁড়ছেন, পরবর্তী দুদিন পরে তার থেকেও বড় গর্তে কিন্তু আপনি পড়তে পারেন। প্রতিষ্ঠানটা কারো নিজের বা আপনার নিজের নয়। এখানে আজ আছে কাল নাই। কয়েক বছর আগের কথা একটু চিন্তা করুন। আজকে আপনি যেখানে আছেন ঠিক ওইখানে কয়েক বছর আগে অন্য মানুষ ছিল।